হ্যালো এভরিওয়ান, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম TBH VLOG থেকে। আজকে আমি তো সাধারণত বাইকের যেই বাইক রিলেটেড ভিডিও সেগুলো দিয়ে থাকি এবং বাইক সংক্রান্ত যেসব কথাবার্তা রয়েছে সেই সব বিষয়গুলোই আসলে প্রত্যেকটি ভিডিওতে তুলে ধরি। আজকে একটু ডিফারেন্ট ভিডিও করছি। সেটা হচ্ছে যে আমি আজকে যে জায়গাটিতে এসেছি, এই জায়গাটি অন্য একটা বাইরের কান্ট্রির সাথে নাম মিল থাকলেও এটি হচ্ছে আমাদের বাংলাদেশে অবস্থিত। আপনারা হয়তোবা যারা আমার অডিয়েন্সরা এখানে এসেছেন, আপনারা তো সবাই জানেন এবং জায়গাটি আপনারা দেখলে চিনে যাবেন। এই জায়গাটি হচ্ছে খাগড়াছড়িতে যে নিউজিল্যান্ড পাড়া, এটা হচ্ছে যে নিউজিল্যান্ড শহর। হ্যাঁ, নিউজিল্যান্ডের নামেই নামকরণ। এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশেষ করে আমি যদি একটু আমার এই ব্যাক সাইডে দেখাই, এই যে দেখেন যে শহরটা বা যেই জায়গাটি, এটি একেবারে নিউজিল্যান্ডের মতোই, একদম নিউজিল্যান্ডের মতো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আজকে ফ্রাইডেতে আমি এসেছি আসলে এই নিজের পরিবার নিয়ে ঘোরার জন্য। তো আজকে আমার মতো অনেকে এসেছে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক এখানে এসেছে। ওরা তাদের যেই আজকে যে হলিডে, ওটা ভালোভাবে উদযাপন করার জন্য কিংবা তারা এই সময়টা ভালোভাবে কাটানোর জন্যই আসলে এখানে এসেছে। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা। আপনারা যদি কখনো খাগড়াছড়িতে আসেন, এই খাগড়াছড়িতে আসলে অবশ্যই নিউজিল্যান্ড পাড়াটা, এই নিউজিল্যান্ড জায়গাটিতে অবশ্যই আপনারা আসবেন এবং আমার অনুরোধ, এই জায়গাটা একবার হলেও দেখে যাবেন। তো আমি ধান খেতে নেমে গিয়েছি, যেহেতু একটু বাইরের নানান ব্যাকগ্রাউন্ড যে একটা নয়েজ আছে, এই নয়েজটা আসলে আমাকে ডিস্টার্ব ফিল করবে, তাই আমি একটু এই যে রাস্তাটা, নিউজিল্যান্ডের যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে একটু এখানে চলে এসেছি, মানে ধানের জমিতে নেমে গিয়েছি। তো বিশেষ কথা হচ্ছে এই জায়গাটি আসলে দেখতে খুবই সুন্দর, মনোরম পরিবেশ এবং এই বিকাল সময়টাতে এখানে যদি আপনারা আসেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। এখানে রয়েছে নানান প্রকার স্টল, হ্যাঁ, নানান প্রকার স্টল রয়েছে, যেমন হচ্ছে আপনার ফুচকা দোকান, তারপর হচ্ছে যে আপনার পিঠা দোকান, নানান প্রকার যেই আদিবাসীরা যেই তাদের ঐতিহ্যবাহী যেই পিঠাগুলো বানিয়ে থাকে, প্রত্যেকটি পিঠা এখানে আপনারা পাবেন। ভাপা পিঠা, চিতই পিঠা ইত্যাদি নানান প্রকার। অনেক পিঠার আমি নামও জানি না, সেজন্য বলতেও পারছি না।
যেটা সত্যি কথা, এটা হচ্ছে যে এখানে নানা কিছু পাওয়া যায়। যেমন আপনার যে আমরা যেই শহরাঞ্চলে যেই বারবিকিউটা খেয়ে থাকি, এই বারবিকিউটা পর্যন্ত এখানে ব্যবস্থা আছে। এখানে বারবিকিউ স্টলও আছে এখানে। আমি আসলে এই লোকসমাগমের মধ্যে ভিডিও করতে একটু অপছন্দ করি, তাই আসলে আপনাদেরকে ওইগুলো বিস্তারিতভাবে মানে একদম সরাসরি দেখাতে পারিনি। এবং পর্যটকদের যেই ভিড় এখানে লেগে আছে, এতে করে হচ্ছে তাদের সামনে গিয়ে ভিডিও করাটার মতো পরিবেশ এখানে নেই। কারণ হচ্ছে একজন যে স্টলটা এখানে দিয়েছে, তারও তো একটা ব্যবসা করার জন্যই বসেছে এখানে। তো তার ব্যবসাতে যাতে কোনো প্রকার ব্যাঘাত না ঘটে, সেজন্য আমি আসলে ওখানে ডিস্টার্ব করিনি। যাই হোক, আমি আমার এই ফ্যামিলি নিয়ে আসলে এখানে ঘুরতে এসেছি। হ্যাঁ, ঘুরতে এসেছি। তো জায়গাটি খুবই সুন্দর, জায়গাটি খুবই সুন্দর। নিউজিল্যান্ড পাড়া, আপনারা খাগড়াছড়িতে আসলে অবশ্যই নিউজিল্যান্ড পাড়াটি আপনারা দেখে যাবেন, অবশ্যই দেখে যাবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে আমার বড় মেয়ে, ওর বয়স 5 বছর কাছাকাছি। হ্যাঁ, ওইটা হচ্ছে, মা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। হ্যাঁ, তো ওর জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, এটা দেখেন, এটা হচ্ছে আমার ছোট মেয়ে। এটা আমার ছোট মেয়ে, ওর বয়স 1 বছর মাত্র। হ্যাঁ, 1 বছর মাত্র। ও আমার ছোটটা, ওকে আমরা বিচ্ছু বলে ডাকি। ও বিচ্ছুর মতোই দুষ্ট। আমাদের এখন যেই ভদ্রতা তার মধ্যে দেখছেন, একদম ডিফারেন্ট। হ্যাঁ, ডিফারেন্ট। এই যে শুরু হয়েছে, দেখেন, দেখেন শুরু হয়েছে। কোলে থাকবেই না, এই যে হাঁটবে এখানে।